তো বন্ধুরা, এই ভিডিওটা কোনো হাসি মজার ভিডিও নয়। আমি চাইছি এই ভিডিওটা তোমরা সবাই একটু শেয়ার করো। এই ভিডিওটা শেয়ার করলে একটা মায়ের কোল খালি হওয়ার থেকে বেঁচে যাবে, একটা মা সুস্থ একটা প্রাণ ফিরে পাবে। প্লিজ দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং দেখার পর ভিডিওটা যতটা পারো একটু শেয়ার।
মেয়ের কঠিন থেকে মানে বিরল থেকে বিরল রোগে সে আক্রান্ত হয়েছে। মানে গত 26শে ডিসেম্বর ওকে পার্ক সার্কাসের ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ হাসপাতালে ওকে অ্যাডমিট করা হয়েছে, কারণ বাড়িতে শ্বাসকষ্ট হচ্ছিল।
আচ্ছা
এই রোগটা এমনই যে শ্বাসকষ্ট দিয়েই ওদের শুরু হয়, মানে প্রথম দিকে বোঝা যায় না।
আচ্ছা,
1.5 মাস বয়সে ওর রোগটা ধরা পড়েছে, 4 মাস পেরোতে না পেরোতেই ওর শরীরে আমরা মানে ওর খারাপ দিকটা আমরা বুঝতে পেরেছি। তারপর বিভিন্ন জায়গায় আমরা হাসপাতাল, বিভিন্ন জায়গায় আমরা ঘুরে তা মানে ডাক্তাররা যে মেডিসিনটার কথা বলেছে সেটা পুরোপুরি আমাদের সাধ্যের বাইরে।
কত টাকা বলছে মেডিসিনটা?
হ্যাঁ, সেই মেডিসিনটা বলছে জিন থেরাপি, সেটা জিন থেরাপি দিতে হবে, মেডিসিনটা বিদেশ থেকে আনতে হবে, আর সেটার দাম 16 কোটি টাকা।
16 কোটি টাকা।
16 কোটি টাকা। এইটা রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি।
রোগটার নাম কিছু বলেছে? আচ্ছা,
মানে আমাদের মানে কি বলবো, মাথায় বাজ ভেঙে পড়ার মতন অবস্থা। আমরা সেই থেকে আমাদের দিন রাত্রির এক হয়ে যাচ্ছে, কিভাবে মেয়ের চিকিৎসাটা হবে এই চিন্তা করে করে আমাদের না আছে খাওয়া দাওয়া, না আছে ঘুম। আজকে আমি ভর্তি হয়েছি সেই 26শে ডিসেম্বর ভর্তি হয়েছি, আজকে মেয়েটা আইসিইউতে ভর্তি হয়ে রয়েছে। হ্যাঁ, কোনো রকমে ওর শ্বাসটা চলছে। হ্যাঁ, তো ভগবানের কাছে শুধু প্রার্থনা করছি যে কোনোভাবে যেন ওর চিকিৎসাটা হয়ে যায়, কারণ 2010 সালে আমার আর একটা সন্তান হয়েছিল, সে একইভাবেই মানে 5 মাস 10 দিনে ও ছেড়ে আমাদের চলে যায়। হ্যাঁ, আবার যদি এই পুনরাবৃত্তি হয় আমার আর সহ্য করার আর ক্ষমতা নেই। আমি এইটুকুনি বলতে পারছি যে আমি একদম আর সহ্য করতে পারবো না। তো আমি সকল ভারতবাসী কি পশ্চিমবঙ্গে আমি থাকি, পশ্চিমবঙ্গ কি ভারত, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, হ্যাঁ, যদি এই ভিডিওটা দেখে থাকেন, দেখবেন, হ্যাঁ, আমাকে একটু সাহায্য করুন। যাতে
দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থার মধ্যে রয়েছে এই বাচ্চাটাকে। দয়া করুন সবাই মিলে এই বাচ্চা।
মাম্মা তুমি একদম ঠিক হয়ে যাবে বাবা, আমি সোনা মা, তুমি সোনা মা না, তুমি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমার বাবা একটু হাঁচি হাঁচি করে দাও বাবা, একটু হাঁচি হাঁচি করে দাও।
আপনারা কেউ নিষ্ঠুর হবেন না, যার যেমন হবে। বাচ্চাটাকে দেখুন, আমি অনেক কষ্টে ডক্টরের কাছে পারমিশন নিয়েছি, পারমিশন নিয়ে আজকে আইসিইউতে ক্যামেরা করতে কোনোভাবেই দেয় না, কিন্তু তবুও আমি আইসিইউ এসে ক্যামেরা করছি। তাই দয়া করে যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন। আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, ডক্টরের কাছে পারমিশন নিয়েছি, বাকি কথা বাইরে বলছি। আপনারা ভিডিওটা শেয়ার করুন, এই বাচ্চাটাকে দেখে নিন ভালো করে। যদি দয়া করেন এই ছোট্ট শিশুটাকে 50, 100, 200, 500, 1000, যার যেমন হবে, 16 কোটি টাকা প্রয়োজন। সবাই মিলে এগিয়ে আসুন, হাতে সময় খুব কম, সবাই মিলে এগিয়ে আসুন। আমি এইটুকু টাকা নয়, এখানে এত এত মানুষ আছে না, কারো কাছে 16 কোটি টাকা নেই, তাহলে ইনি কোথায় পাবে 16 কোটি টাকা? তাই সবাই মিলে যত যত মানুষরা ভিডিওটা দেখছেন সবাই মিলে অসহায় মায়ের কান্না মোছান, বাচ্চাটাকে সুস্থ করে দিন। 16 কোটি টাকা প্রয়োজন, আর বাচ্চাটা এখন সিরিয়াস অবস্থা আপনারা দেখতে পেলেন। আপনারা যার যেমন সামর্থ্য হবে সবাই মিলে একটু সাহায্য করুন। এখানে অনেক দাদারা সবাই এগিয়ে এসছে, সবাই এনার পাশে দাঁড়াচ্ছে, কিন্তু এনার 16 কোটি টাকা প্রয়োজন, যেটা কারুর একার পক্ষে দেওয়া সম্ভব নয়।
গান করতে
তাই আপনাদেরকে বলছি, যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করে দিন, আর আপনিও শেয়ার করুন, আপনিও যেমন পারবেন আপনি একটু এনাকে একটু সাহায্য করবেন।
কাশি পড়ে তাই কমেন্টে লিখছে বাবা ঠান্ডা লাগে না ওদের?
আর কবে ভর্তি হয়েছে এখানে?
গত 26শে ডিসেম্বর ওর শ্বাসকষ্ট হয়, তো সেই কারণেই এখানে ভর্তি করা হয়েছিল।
ডক্টর কি বলছে এখন?
ডক্টর বলছেন যে ওর দিন দিন আরো শ্বাসকষ্টটা বেড়ে যাচ্ছে, আর ভেন্টিলেশনের যে ঘাটটা আছে সেটা আরো বাড়াতে হচ্ছে।
কি হয়েছে এটাকে?
তো সেখানে ডাক্তার বলছে যে জিন থেরাপি ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, এর টাইম ছিল, মানে আমার মেয়ের বয়স 6 মাস, কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার 1.5 বছর পর্যন্ত টাইম ছিল, কিন্তু আমার হাতে আর টাইমটা নেই।
রোগটা কি কারণে হয়েছে 16 কোটি টাকা লাগবে?
ওর শরীরের কন্ডিশনটা এতটা ক্রিটিক্যাল হঠাৎ করে হয়ে গেছে যে আমি মানে আর কিছু করার নেই, এরকম অবস্থাতে এসে গেছি, যদি ইমিডিয়েট যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়।
হ্যাঁ,
তো এই মতো অবস্থায় আমি কিন্তু বিভিন্ন সরকারি দপ্তরেও চিঠি লিখেছি, চিঠি পাঠিয়েছি, সেখান থেকে তেমন কিছু রিপ্লাই আমি এখনো পর্যন্ত পাচ্ছি না।
তোকে তো কি হচ্ছে কি করে না দেখি না তো।
এইটুকানি তাহলে আমি সরকারি তাকে পাচ্ছি না, কিন্তু আমি আশা রাখছি যে সাধারণ মানুষ যদি পাশে দাঁড়ায়, কিন্তু তাহলে কিন্তু এটা মানে আমাদের ভারতবর্ষেই রয়েছে কোটি কোটি মানুষ, আমাদের পশ্চিমবঙ্গেই রয়েছে 17 কোটি মানুষ, সেখানে যদি মাত্র 10 লাখ মানুষ যদি 100 টাকা করে দেয়, তাতেও কিন্তু আমার চিকিৎসার খরচাটা হয়ে যাবে।
এই দেখ, সেই আমি সেই সকাল থেকে দেখে দুপুর থেকে দেখবে না এলো না, এখন এলো। তোকে ঘুরে চলে।
হ্যাঁ, তো সেই আশাতেই দাদারাও এসেছেন, আর আমি সেই দাদাদের মাধ্যমেই আমি বলতে চাইছি যে আপনারা একটু দয়া করুন। দেখুন, একটা জীবন যদি চলে যায় আর তারপরে আর কিছু করা যাবে না। এতটাই ও ক্রিটিক্যাল অবস্থায় হয়ে রয়েছে যে আমার হাতে আর একটু টাইম নেই। তো সেই কারণেই বলছি একটু দয়া করুন, যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়ান, কারণ এই রোগটা এতটাই বিরল, মানে লাখে একটা করে হয়, এই নয় যে বারবার এই রোগটা ফিরে আসে, কিন্তু লাখে একটা হয়, বিরল থেকে বিরলতর রোগ। তাই একটু সাহায্য করুন যাতে আমার বাচ্চাটা বেঁচে যায়। ওর বাঁচার খুব ইচ্ছা, আপনি ভিডিওতে দেখতেও পাবেন ওর চোখগুলো জল জল করে মনে মনে আমাকে বলতে চায়, মা আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। আমি এই কথা, এই চোখটা আমি মানে সব সময় আমার মুখের সামনে ভাসছে যে মা আমাকে বাঁচাও। এইটুকানি আমি বলতে পারছি, আর বিশেষ কিছু বলতে পারছি না।
আপনারা